সারা ভারতবর্ষের মাটিতে তোলপাড়। কি তোলপাড়? আগামী ছয় ডিসেম্বর ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলাতে নিউ বাবরি মসজিদ তৈরি হবে, জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন দুই হাজার সতেরো সালে বলেছিলাম, দুই হাজার সতেরো সালে বলেছিলাম, কলকাতা ধর্মতলার মাটিতে বলেছিলাম, একটা বাবরি মসজিদ যদি ভারতবর্ষের মাটিতে ভাঙা হয়, হাজারো মসজিদ বাংলার মাটিতে, ভারতের মাটিতে তৈরি হবে, জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, আজকে বাবরি মসজিদ নিয়ে অনেকেই বিতর্কের মধ্যে জড়িয়ে আছেন। অনেকেই বলছেন হওয়া দরকার, অনেকেই বলছেন না হলেই ভালো। কেন? এই বাবরি মসজিদ তৈরি করতে যে হয়তো সাম্প্রদায়িক একটা সমস্যা আসতে পারে, এই জন্য আমরা নিজের পরিবারের দিকে দেখে, নিজের জীবনের দিকে দেখে যে একটা সাম্প্রদায়িক হতে গেলে কেউ যদি আমাকে মারে তো আমি তো চুপ করে বসে থাকবো না, থাকবো? তবে আমিও মারবো। আমাকে যদি কেউ মারে তো আমি কাউকে মারবো। তবে দুইজনে দুইজনে যদি মারামারি হতে যায় তবে একটা সংঘর্ষ হলো, হয়তো আমার ছেলেরা এতিম হতে পারে, বা আমি যাকে মারছি তার ছেলে মেয়ে এতিম হতে পারে। এই জিনিসটাকে লক্ষ্য করে অনেকেই বলছেন বাবরি মসজিদ বাংলার মাটিতে না হয় ভালো। আমার ভাইয়েরা, তবে আমি মনিরুদ্দিন বলছি, আমার ভাইয়েরা, আল্লাহর ঘর যারা বানায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী শরীফের সহিহ হাদিস, আল্লাহর রাসূল বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানা হয় বেলডাঙ্গার মাটিতে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। একবার জোরে বলি নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। আচ্ছা, আপনারা কি আল্লাহু আকবার বলতে ভয় পাচ্ছেন যে আজকে মনিরুদ্দিন ভাইয়ের কথায় সুর মিলিয়ে আল্লাহু আকবার বলতে গেলে হয়তো কালকে হুমায়ুন কবিরের কাছে জবাবদাহি হতে পারে, এই জন্য কি আপনারা আল্লাহু আকবার বলতে ভয় পান? আমার মতো মনিরুদ্দিন একজন অসহায় অসুস্থ ব্যক্তি, আমি যদি লক্ষ মানুষের সামনে, হাজারো মানুষের সামনে, অনলাইনে আজকে অনেকেই আপনারা এই মানে ক্যামেরার মাধ্যমে আপনারা লাইভ দিচ্ছেন, আপনাদের আওয়াজটা প্যান্ডেলের ভিতরেই থাকবে, কিন্তু আমার আওয়াজটা বিশ্ব জগতের কাছে যাচ্ছে। তাই আমি যদি নারা দিতে ভয় পাই না পাই, তবে আপনারা আল্লাহু আকবার বলতে ভয় কেন পাবেন? একবার জোরে বলি নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয় করতে যে যারা শহীদ হয়ে মারা যায়, যারা শহীদ হয়ে মারা যায় তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জানেন আমি moniruddin যদি এখন মরে যাই, আমি moniruddin যদি এখন মরে যাই, কথাটা খুব লক্ষ্য করে শুনবেন, যদিও আমি সুর কণ্ঠ দিতে না পারি। কেন ভাই? আমার দুটো ডাক্তারি মতে আমার দুটো তার ফিজ হয়ে গেছে। নাম্বার একটা এক্সলেটারের তার আর একটা পিক আপের তার, বুঝতে পারলেন? এই দুটো তার আমার ফিজ হয়ে গেছে। এই এই যেই তার দুটো আমার ডান সাইডে ছিল, মানে এমআরআই এবং সিটি স্ক্যান করে ধরা পড়েছে যে দুটো তার আমার ফল্ট হয়ে গেছে, একটা পিক আপের তার আর একটা এক্সলেটারের তার। এই জন্য আমি কণ্ঠটা দিতে পারি না। তাই আমি আপনাদের বলি, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এখন আমি moniruddin যদি মরে যাই, তবে চতুর্দিকে খবর হয়ে যাবে যে moniruddin ভাইকে, moniruddin ভাই ইন্তিকাল করেছে, আগামী সকালবেলায় সাড়ে নটার সময় তার দাফন হবে, নাকি দাফন হবে। তবে আমাকে দাফন করার আগে আমাকে গোসল দিবে, গোসল দিবে না? কথা বলেন, গোসল দিবে, কাফন দিবে, তারপরে আমাকে দাফন করবে। কথা ঠিক কিনা? প্রথম আমাকে গোসল দিবে, তারপরে আমাকে কাফন দিবে, তারপরে আমাকে দাফন করবে। তবে গোসল দিতে, কাফন দিতে, দাফন করতে অন্তত দু ঘন্টা। আপনারা একটু মুখে কথা না বললে একটু মাথায় হিলার চেষ্টা করবেন, তবে আমার পরবর্তী কথাটা বলতে সুবিধা হবে। তবে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তবে আমাকে আমার গোসল দিতে, কাফন দিতে, দাফন করতে আমার দুই ঘন্টা, মিনিমাম দুই ঘন্টা লাগবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয় করতে যে, বাবরি মসজিদ নির্মাণ করতে যে, মসজিদ বানাতে যে, মাদ্রাসা বানাতে যে, মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করতে যে যারা শহীদ হয়ে মারা যায়, তাদের গোসল গোসল কাফন দিও না। কেন? যে কি ওকে গোসল কাফন দিতে যত লেট হচ্ছে, ওর জান্নাতে যেতে তত লেট হচ্ছে। সেহেতু তাকে বিনা গোসলেই রক্তাক্ত অবস্থায় তাকে দাফন করে দাও। কেন? তাকে কবরে দিলেই সে আল্লাহর জান্নাতি, কবরে দিলেই আল্লাহর জান্নাতি। নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইয়েরা, আমার আব্বা জানারা, আমার সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তাই আমি moniruddin বাংলার মাটিতে এই অসুস্থ অবস্থায় আপনাদের কাছে চিৎকার গলায় বলে যাচ্ছি, যদিও আমাকে ডাক্তারে চিৎকার করতে নিষেধ না করে, নিষেধ করে রাখে, তারপরেও অটোমেটিক আওয়াজ বেরিয়ে যায়। শুধুমাত্র একমাত্র আজকে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আমরা ইয়াকিন করেছি ভারতের মাটিতে একটা মসজিদ ভাঙলে আমরা তার দশটা মসজিদ তৈরি করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, যখন হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন নমরুদ আগুনে ফেলার জন্য, যখন আগুনে ফেলার জন্য যখন আগুন জ্বালিয়ে দিল, আগুন জ্বালিয়ে দিল, তো ওই টিকটিকি কি করেছিল? টিকটিকি ফুং দিয়েছিল আগুনটাকে ধদকে দেওয়ার জন্য। তো টিকটিকির ফুঙে আগুন ধদকিবে? টিকটিকির ফুঙে আগুন ধদকিবে? একটু না না ধদকিবে না। কিন্তু ব্যাঙ ব্যাঙ আগুনটাকে নিভিয়ে দেওয়ার জন্য হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মহব্বতে পড়ে সে থুক দিয়েছিল। তো ব্যাঙের থুতুতে আগুন নিভাবে? কিন্তু হাদিসে বুখারীতে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানে ব্যাঙের অন্তরটা ছিল আগুনটা নিভিয়ে যাক, ব্যাঙের অন্তর ছিল আগুনটা নিভিয়ে যাক, আর টিকটিকির অন্তরে ছিল আগুনটা ধদকে যাক, আগুনটা জ্বলে যাক। তাই আমি moniruddin বলছি, এই মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করার জন্য আমার কাছে যত টাকা চাঁদা ধরবে আমি দিতে তার রাজি আছি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। কেন আমি জানি আল্লাহ রব্বুল আলামিনের রাসূল বলেছেন, যারা অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয়ের জন্য যারা শহীদ হয়ে মারা যায় তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি, তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিনের রাসূল বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউখতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর পথে শহীদ হয়ে, যারা অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয়ের জন্য যারা আল্লাহর জমিনে শহীদ হয়ে যায়, তোমরা তাদের মৃত্যু বলো না, তোমরা তাদের মৃত্যু বলো না। কেন ওরা মরে না, ওরা মরে না, ওরা মরে না। ওরা আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওরা তোমাদের নিকটে মৃত্যু, কিন্তু আল্লাহর নিকটে জিন্দা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা যারা আহলে হাদিস বলে দাবি করি, আমরা যারা আহলে হাদিস বলে দাবি করি, আমরা বলি আমরা বলি যে আল্লাহর রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তিনি মারা গেছেন। কিন্তু আমাদেরই মতো কিছু মুসলমান তারা বলেন যে না, আল্লাহর নবী এখনো জিন্দা আছে, জিন্দা অবস্থায় কবরে শুয়ে আছে। কিন্তু ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্বা জানার আমার, কিন্তু হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের রসুল, যিনারা যারা অন্যায়ের প্রতিবাদ করে ইসলাম প্রতিষ্ঠিত করতে যে যারা শহীদ হয়ে মারা যায় তারা বারজাখি জগতে আছে। বারজাখি মানে ওপরও যায়নি, নিচেও নাই, মিডিল পয়েন্ট। আমার ভাইয়েরা, হাদিসের ভাষায় কথাটা উল্লিখিত আছে, তারা বারজাখি জগতে আছেন। আমার ভাইয়েরা, তবে সেখান থেকে বোঝা যায়, আর এই আয়াতের দ্বারাই বোঝা যায়, যারা অন্যায়ের প্রতিবাদ করে সত্যর বিজয়ের জন্য যারা শহীদ হয়ে মারা যায় তারা কোনোদিন মরে না, তারা কোনোদিন মরে না, তারা কোনোদিন মরে না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, এই মুর্শিদাবাদে নিউ বাবরি মসজিদ তৈরি হবো এই হইচই চলতে চলতে বহরমপুরের এক পুরোহিত, মুর্শিদাবাদের বহরমপুরের এক পুরোহিত, উনি আবার প্রকাশ করেছেন যেই দিন বেলডাঙ্গায় বাবরি মসজিদ প্রতিষ্ঠিত হবে সেই দিন বহরমপুরের বহরমপুরের মাটিতে রাম মন্দির প্রতিষ্ঠিত হবে। আমার ভাইয়েরা, ভারতবর্ষে যখন রাম মন্দির প্রতিষ্ঠিত হয় দুই হাজার উনিশ সালে, আমরা বিতর্কের মধ্যে যাইনি আমার ভাইয়েরা, আমার বন্ধুরা। কিন্তু যেই দিন সুপ্রিম কোর্টে ফায়সালা হলো বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির তৈরি করা হবে, সেই দিন কিন্তু এই ফায়সালাটা হয়নি যে এই বাবরি নামে আর কোথাও মসজিদ তৈরি করতে পাবে না, এটা সুপ্রিম কোর্ট থেকে নিষেধাজ্ঞা হয়ে গেল, এমনটাই হয় নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, আমি মনিরুদ্দিন আপনাদের বলি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এ খোকারা একটু পিছে সরে বসো, একটু পিছে সরে বসো। আমার আমার কোনো চাওয়ালা ভাই যদি থাকেন, মানে আমি স্টেজে আসার আগে আমাকে দুটো ওষুধ খেতে হয়, ওই ওষুধ দুটো খাওয়ার পরে আমার গলাটা শুকিয়ে যায়, তার জন্য আমাকে একটা লাল চা খেতে হয়। তাই আমার ভাইয়েরা যারা এই মাহফিলে লেভেনটি লাল চায় বিক্রি করছো, একটু দয়া করে আমাকে আধ কাপ অতি ঠান্ডা করে আধ কাপ বিনা লবণে বিনা লেবুতে আমাকে আধ কাপ চা অতি সত্বর এমার্জেন্সি আমাকে দেওয়া হোক, অতি সত্বর এমার্জেন্সি দেওয়া হোক, একদম ঠান্ডা করে আধ কাপ, বেশি নয়, আধ কাপ। কেন? আমাকে কয়েকটা জিনিস নিষেধ হয়েছে। নাম্বার এক, খাসির মাংস চলবে না। নাম্বার দুই, গরুর মাংস চলবে না। নাম্বার তিন, চা চলবে না। নাম্বার চার, মিজাজ নিয়ে কথা বলা যাবে না। নাম্বার পাঁচ, কোনো কাজে উত্তেজিত হতে হবে না, ঘুম কামাই করতে হবে না। এই কয়েকটা নিষেধাজ্ঞার মধ্যে বর্তমান সার্জেন এবং ডাক্তারেরা আমাকে নিষেধ করেছেন। কিন্তু ভাই, আপনারাকে আমি ছাড়তে পারি না, আপনারা আমাকে ছাড়তে পারছেন না। আপনারা আমাকে ডাকছেন, আপনাদের মন মানে না, আপনারা আমাকে ডাকছেন, আমার মন মানে না, আমি আপনাদের কাছে চলে আসছি। কিন্তু ভাই, আমি বর্তমান এই কাজের লায়ক আর নই। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আমাকে একটা পরীক্ষার মধ্যে ফেলেছেন। আমরা ছোটবেলায় শুনতাম খোড়ার পা খালে পড়ে, শুনতাম না খোড়ার পা খালে পড়ে। ভাই, এক তো অসহায় ছিলাম, হাত দুটি ছিল না, পা দুটি ছিল না, তবুও কষ্ট করে এই দুনিয়ার মাটিতে ভ্রমণ করতাম। কিন্তু আমার ভাইয়েরা, এক দুই করে চল্লিশ বছর বয়স, হ্যাঁ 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 ঠান্ডা করে দিন।
ঠান্ডা ঠান্ডা করতে হবে।
আচ্ছা, তো চল্লিশ বছর বয়সে আল্লাহ এমন একটা অসুখ দিয়ে আমার ব্রেনটাকে নষ্ট করে দিল, সাথে সাথে হাত পা দুটো নষ্ট করে দিল। আমার ভাইয়েরা, আজকে এই পৃথিবীতে আর একা চলতে পারি না। আজকে সঙ্গে দুই তিনজন সব সময়কার জন্য রাখতে হয়, তার মধ্যে আমার স্ত্রীটাকেও সঙ্গে রাখতে হয়। বিহারে গতবার একটা জালসাতে গেছিলাম, তো একটা বক্তা, কোথাকার বক্তা জানি না, ওই বক্তাটা খেতে এসছে। খেতে এসে আমাদের চালা পেয়ে বাড়ির লোককে বলছে, ঘরে কে আছে জি? তো বলছে যে ঘরে আমার মনে বড় দুঃখ হয়েছে। বলছে ঘরে কে আছে জি? বলছে যে কি Maulana muniruddin আছে আর ওনার স্ত্রী আছে। ওই বক্তাটাকে বলছে, ও শালার লজ্জা শরম নাই, শালা যেখানে যায় মায়াটাকে বান্ধা নিয়ে যায়। তো দুঃখ হয়ে গেছে ভাই। আমি আমার নানা হাজি আব্দুল করিম সাহেব আমার পাশে বসে আছেন, উনি আমাকে এক দুই করে পর পর পাঁচবার আমাকে এই পুঁটিমারি মাদ্রাসায় জালসায় নিয়ে এসেছে। এইবার আমার ছয় নম্বর, এইবার আমি ছয়বার আসলাম। নানা বলতে পারবে এতগুলো লোকের সামনে কোনোদিন আমার স্ত্রীকে নিয়ে এসেছি, কিন্তু এবার বাধ্যতা নিয়ে এসেছি। নানা যেই দিন ডেট লাই সেই দিনই জানে যে মনিরুদ্দিনের স্ত্রী আসবে। আমার ভাইয়েরা, যারা না বুঝে না শুনে মানুষের বদনাম করেন, মানুষকে গালি দেন, আমি যদিও আপনাকে ছেড়ে দিই আল্লাহ আপনাকে ছাড়বে না। আমি যদিও আপনাকে ক্ষমা করে দিই আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। খবরদার, এক অন্যের ব্যাপারে গুজব রটাবেন না, এক অন্যের ব্যাপারে বদনাম রাখবেন না। মিশকাত শরীফের হাদিস, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গিবাদু আসাত্তু মিনাল জিনা। একজন অন্যজনের বদনাম করা, একজন নারীর সাথে জেনা করে যতগুলো পাপ, একজন আরেকজনের খিপত করা, বদনাম করা, তার চাইতে ডবলেরও বেশি পাপ। এই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যেই দিন আমি শুনলাম, যেই দিন আমি শুনলাম যে কি বহরমপুরে রাম মন্দির তৈরি করা হবে, এমন একটা খবর ভাইরাল হলো, তখন আমার মনের মধ্যে একটা রাগ হয়ে গেল যে আমি যে আমার নিজের ঘাম ঘাম ঝরানো টাকা দিয়ে আমি যেই মালদা ডিস্ট্রিক্টের হরিশ্চন্দ্রপুর থানার মাটিতে আমি যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছি, আমার মাদ্রাসার নাম রেখেছি মাদ্রাসা মান্নানিয়া হাফেজিয়া এতিমখানা মাদ্রাসা।